ফেসবুকটা কি ঠান্ডা হইছে না গরম হইয়াছে? না, ওই যে ফুড আফি আছইন না তাইন, ফুড আফি তাইন করতাছইন কিতা জানইন নি? তাইন এখন 30 লাখ ইনভেস্ট করিয়া 10 লাখ টাকা লাভ করতাছইন। এখন সমস্যাটা হইছে, ফুড আফিরে কইমু, আমি কেন একটা ফুডের দোকান দিছি, তাইন যেন আইন, তাইন আইয়া যেন আমার ফুডগুলা একটু চেক করিয়া দেখইন যে এইগুলা কি আসলে কাস্টমাররা খাইবো নি, মানে তাইনে আমার এটা একটা দেখতা আর কি। মানে যন্ত্রণাটা হইছে ফুড আফির যন্ত্রণায়, ওই আমি আবার যাই, তাইনের যন্ত্রণায় ফেসবুক, সোশ্যাল মিডিয়া, কোনো জায়গার মাঝে এখন থাকা যাইতেছে না। সাংবাদিক হকলরে গাইল্লাইয়া, অলস সাংবাদিক, কালা সাংবাদিক, দলা সাংবাদিক, ফুড আফুর যা কথা আছে, তাইন এখন সাংবাদিক, দেশ টিভিরে গাইল্লাইতেছইন, ফেট টিভি আছে, I I TV আছে, এবারে খালু টিভি আছে, আলু টিভি আছে, সব টিভি সাংবাদিকরে তাইনে গাইল্লাইয়া একবারে ফুড আফিয়ে শেষ করি লইছইন। এখন কথা হইলো, সাংবাদিকরাও কের লিগা ফুড আফির পিছে পিছে ঘুরায়, তারারও একটু মনে হয় বালা লাগছে, চেহারা তো সুন্দর, লজিক আছে চেহারার মাঝে, দেখলে একটু মায়া লাগে, মিষ্টি লাগে। তো আমি কিন্তু ফুড আফির চেহারায় আমি মুগ্ধ না, কারণ হইছে আমি ভয়ে, যেহেতু ফেসবুকও ঢুকতে পারতাছি না, কোনো মধ্যে ঢুকতে পারতাছি না। এখন হালকা হালকা দেখি যে আমার এটা হইলো ফুডের দোকান, ফুড টুড ফালাইয়া তুই আমি এখন জঙ্গলও ফাড়ের ভিতরে আছি। ফুড আফি একটু নিরিবিলি হইলে আমি পরে আস্তে আস্তে বাইর হইমু। এখন দেখতাছি, আর ফুড আফিরে কইমু আইওইন, আমরা এখানে একটা ব্লগ করুন, ব্লগ করে আমরা এটা একটু প্রচার করিয়া কাস্টমার টাস্টমার আনইন, আপনারে দিমুনে যা হয় একটা হিসাব করিয়া দিমুনে। আর ফুড আফি যদি যাইন গিয়া, পরে আমি একটু আস্তে আস্তে এইভাবে বাইর হইমু কি, বুঝছইন নি? যে একটা গাইল তাইনে দিলা সাংবাদিক হকলরে, ভালোই লাগছে অবশ্য, বালা থাকো লেখ।